আপনি কি আপনার বাচ্চার গায়ে হাত তোলেন? না, আমি তুলি না, আমার স্ত্রীও তোলে না। কিন্তু আমাদের সন্তান বেয়াদব না, আমাদের সন্তান শিষ্টাচার জানে, আমাদের সন্তান এমন কোনো খারাপ জিনিস আলহামদুলিল্লাহ আপনি যদি দেখতেন আপনি বুঝতেন, যারা আমার সন্তানকে চেনে তারা জানে যে সে খুবই ওয়েল ম্যানার্ড, তার মধ্যে খুবই শিষ্টাচার এবং ভদ্রতা, অথচ মার দেই না। অথচ বাচ্চা কিন্তু অনেক সময় দুষ্টুমিও করে, খেলাধুলা দুষ্টুমি একদম যে করে না তা না। কিন্তু তাহলে কিভাবে হলো গায়ে, মানে অনেকেই তো বলে যে গায়ে হাত তোলা নাকি কোনো বিকল্প নেই। তো আমরা কিভাবে এটা পারি? আমরা পারি যেভাবে, আমরা আসলে গায়ে হাত তুলি না কেন সেটা একটু বলি। গায়ে হাত তুললে যখন রেগে যাই, রেগে গিয়ে যদি গায়ে হাত তুলি তাহলে সে ভাববে যে রেগে গেলে গায়ে হাত তোলা যায় বা গায়ে হাত তুলতে হয়, তখন সেও এই কাজটা তার বন্ধুর সাথে, তার ক্লাসমেটের সাথে করবে। তো এই কারণে আমরা গায়ে হাত তুলি না। আমরা যেটা করি, আমরা তাকে বোঝাই। আমরা বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে গেছি, অতীতে এরকম সময় হয়েছে, কিন্তু আমরা ধৈর্য ছাড়িনি, আমরা বুঝিয়েছি। তো এরকম যখন আমরা বোঝাতাম, আমি যে জিনিসটা বোঝাতাম আলাদা করে, ওর মাও সেটা আলাদা করে বোঝাতো। তো যখনই আমরা এই দুজনে এই একই জিনিস বোঝাতে থাকলাম, তো একটা সময় বোঝাতে বোঝাতে আমার বাচ্চা বুঝলো। অনেক বাবা মা বাংলাদেশে যেটা হয়, তারা বুঝায় না, বা একটা সময় বোঝাতে গিয়ে টায়ার্ড হয়ে পড়ে। টায়ার্ড হয়ে পড়লে আর বাচ্চা বুঝবে না, তখন হয়তো বা আপনি যেভাবে প্যারেন্টিং করেন সেভাবেই করতে হবে।
Tingtong Tube.